হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করব আমরা one P M, six P M অথবা এইট পিএমের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন বিশ্লেষণগুলো কীভাবে কাজ করতে পারে বা কীভাবে হতে পারে। তো প্রথম রয়েছে ডবল জিরো থেকে জিরো ফাইভ মিনিটের বিশ্লেষণ। এখানে বলে রাখি ডবল জিরো থেকে ডবল জিরো ছাপ্পান্ন সাতান্ন, জিরো ওয়ান চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, জিরো টু ষাট একষট্টি, শূন্য চার আঠারো উনিশ। তো নেক্সট রয়েছে ছয় থেকে এগারো মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি হতে পারে শূন্য ছয়ের বত্রিশ থেকে শূন্য সাতের ছিয়াশি সাতাশি, শূন্য আটের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, শূন্য নয়ের বাষট্টি তেষট্টি, দশ আশি একাশি, এগারো আটত্রিশ উনচল্লিশ। তো আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট রয়েছে বারো থেকে সতেরো। তো এখানে বলে রাখি বিশ্লেষণ হতে পারে বারো আঠাশ উনত্রিশ, তেরো আটষট্টি উনসত্তর, চোদ্দো শূন্য আট শূন্য নয়, পনেরো বিরানব্বই তিরানব্বই, ষোলো আটচল্লিশ উনপঞ্চাশ, সতেরো চুরানব্বই পঁচানব্বই। তো আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট রয়েছে আঠেরো থেকে তেইশ মিনিটের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি গুরুত্বপূর্ণ বা হতে পারে আঠেরো বিশ্লেষণ আঠাত্তর আটষট্টি উনসত্তর, উনিশে শূন্য আশি একাশি এবং কুড়ির দশ এগারো, একুশে শূন্য দুই শূন্য তিন, বাইশের চৌ চুয়াত্তর পঁচাত্তর, তেইশের বিরাশি তিরাশি এবং বারো তেরো। আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট রয়েছে চব্বিশ থেকে আঠাশ উনত্রিশ মিনিটের বিশ্লেষণে। তো এখানে বললে কি চব্বিশের ছত্রিশ সাঁত্রিশ, পঁচিশের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, ছাব্বিশের চুরানব্বই পঁচানব্বই, সাতাশের শূন্য দুই শূন্য তিন, বিরানব্বই তিরানব্বই, আঠাশের আঠারো উনষাট, উনত্রিশে শূন্য দুই শূন্য তিন ও আটত্রিশ উনচল্লিশ। তো আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের বিশ্লেষণে। তো এখানে বলতে গিয়ে তিরিশের চুয়ান্ন পঞ্চান্ন, একত্রিশের বাইশ তেইশ, বত্রিশের চুয়ান্ন পঞ্চান্ন, চৌ তেত্রিশের বাহান্ন তিপ্পান্ন, চৌত্রিশের চুয়ান্ন পঞ্চান্ন, পঁয়ত্রিশের চুরানব্বই পঁচানব্বই ও বাইশ তেইশ। তো নেক্সট রয়েছে ছেচল্লিশ ছত্রিশ থেকে একচল্লিশ মিনিটের বিশ্লেষণে। তো এখানে বলে রাখি ছেচল্লিশ ছত্রিশ মিনিটে ছেচল্লিশ সাতচল্লিশ, সাঁত্রিশ বাইশ তেইশ বিশ্লেষণ হতে পারে, আটত্রিশে আঠারো উনিশ বিশ্লেষণ, উনচল্লিশের ছত্রিশ সাঁত্রিশ, চল্লিশের এক পঞ্চাশ একান্ন, একচল্লিশের তিরিশ একত্রিশ। তো আমরা চলব নেক্সট রয়েছে তেতাল্লিশ থেকে আটচল্লিশের বিশ্লেষণ। তো এখানে বলে তেতাল্লিশের বিশ্লেষণ হতে পারে আঠাশ উনত্রিশ, চুয়াল্লিশের বিশ্লেষণ হতে পারে ছত্রিশ সাঁত্রিশ, পঁয়তাল্লিশের বিশ্লেষণ হতে পারে সত্তর একাত্তর, ছেচল্লিশের বিশ্লেষণ হতে পারে পঞ্চাশ একান্ন, সাতচল্লিশের বিশ্লেষণ হতে পারে ষোলো সতেরো, আটচল্লিশের ছাপান্ন সাতান্ন। নেক্সট হচ্ছে উনপঞ্চাশ থেকে চুয়ান্ন মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি উনপঞ্চাশের ছাপা ছাব্বিশ সাতাশ, পঞ্চাশের দশ এগারো, একান্ন ছাব্বিশ সাতাশ, বাহান্ন চৌষট্টি পঁয়ষট্টি, তিপ্পান্ন ছেচল্লিশ সাতচল্লিশ, চুয়ান্ন বারো তেরো। তো নেক্সট রয়েছে পঞ্চান্ন থেকে ষাট মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে রাখি পঞ্চান্ন বারো তেরো, ছাপ্পান্ন চৌত্রিশ পঁয়ত্রিশ, সাতান্ন চৌষট্টি পঁয়ষট্টি, আটান্ন আঠাশ উনত্রিশ এবং উনষাটের ছাব্বিশ সাতাশ, ষাটের ছাপ্পান্ন সাতান্ন। আমরা চলে যাব নেক্সট। তো নেক্সট হচ্ছে একষট্টি থেকে ছেষট্টি বিশ্লেষণ।
তো এখানে বলতে কি একষট্টি চব্বিশ পঁচিশ, বাষট্টি ছিয়ানব্বই সাতানব্বই, তেষট্টি ছেচল্লিশ সাতচল্লিশ, চৌষট্টি আটাত্তর উনআশি, পঁয়ষট্টি চব্বিশ পঁচিশ, ছেষট্টি ষাট একষট্টি। আমরা চলে যাব নেক্সট। তো নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিডিলের বিশ্লেষণে। তো এখানে বলে কি সাতষট্টি চব্বিশ পঁচিশ, আটষট্টি চৌষট্টি পঁয়ষট্টি, উনসত্তর চব্বিশ পঁচিশ, সত্তরে সত্তর একাত্তর, একাত্তরে ছাব্বিশ সাতাশ, বাহাত্তর চুয়ান্ন পঞ্চান্ন ও বিরাশি তিরাশি। আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট রয়েছে তিয়াত্তর থেকে আটাত্তর মিডলের বিশ্লেষণে। তো এখানে বলে রাখি গুরুত্বপূর্ণ হতে পারে বিশ্লেষণ তিয়াত্তর মিডলে চুরাশি পঁচাশি, চুয়াত্তর মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ, পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর, ছিয়াত্তরে শূন্য আট শূন্য নয়, সাতাত্তরে বাহান্ন তিপ্পান্ন, আটাত্তর আঠাশ উনত্রিশ। তো আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট হচ্ছে উনআশি থেকে চুরাশি মিডলের বিশ্লেষণ বিশ্লেষণ। তো এখানে বলে রাখি উনআশির আঠাশ উনত্রিশ, আশির চল্লিশ একচল্লিশ, একাশির বাইশ তেইশ, বিরাশির আঠাশ উনত্রিশ, তিরাশির দশ এগারো, চুরাশির আঠারো উনিশ ও আটান্ন উনষাট। এরপর আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট রয়েছে পঁচাশি থেকে নব্বই মিডলের বিশ্লেষণে। তো এখানে বলে রাখি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ হতে পারে পঁচাশির ষোলো সতেরো, ছিয়াশির সাত ছিয়াত্তর সাতাত্তর, সাতাশি চব্বিশ পঁচিশ, বিরাশি তিরাশি, অষ্টাশি ছাপান্ন সাতান্ন, উননব্বই বারো তেরো, ষাট একষট্টি, নব্বই ছেচল্লিশ সাতচল্লিশ। তো আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট রয়েছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলের বিশ্লেষণ। তো এখানে বলতে কি একানব্বই শূন্য আট শূন্য নয়, বিরানব্বই বাইশ তেইশ, তিরানব্বই আটচল্লিশ উনপঞ্চাশ, চুরানব্বই শূন্য ছয় শূন্য সাত, পঁচানব্বই আটান্ন উনষাট, ছিয়ানব্বই শূন্য ছয় শূন্য সাত। তো এরপর আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট রয়েছে সাতানব্বই থেকে ডবল নাইন মিডলের বিশ্লেষণে। তো এখানে বলতে কি হতে পারে সাতানব্বই বাইশ তেইশ, আটানব্বই চুয়ান্ন পঞ্চান্ন, ডবল নাইনে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।